বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, প্রতিদিনের মতো আমি আশা করছি আজও আপনারা সবাই ভালো আছেন। যাই হোক, আজ আপনাদেরকে আমি একটি সুন্দর জায়গায় নিয়ে আসলাম, যে জায়গাটি হচ্ছে ইংল্যান্ডের নর্থাম্পটন শহরের আরও একটি চমৎকার প্লেস, যেটা হচ্ছে বিলিং অ্যাকোয়াড্রম। যে জায়গাটি হচ্ছে নর্থাম্পটন শহরের পাশেই, এরিয়া হচ্ছে গ্রেট বিলিং। যে জায়গায় আসতে হলে আপনাকে ইংল্যান্ডের যে কোনো জায়গা থেকে আসতে পারেন, A45 follow করে তারপর এই জায়গাতে আসতে হবে। এটা হচ্ছে প্রথম অংশ, যেটা হচ্ছে এন্ট্রেন্স আপনাকে। এটার সবচেয়ে ভালো দিক হচ্ছে এই জায়গাটির খুবই সুন্দর একটি জায়গা, হলিডে প্লেস। এখানে আপনার পার্কিং কিন্তু ফ্রি, কার পার্কের জন্য আপনাকে কোনো টাকা দিতে হবে না। So there is a free parking for you. প্রথমে আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে যেখানে হচ্ছে অনেক সুন্দর বড় বড়, বাংলায় বলে তো নৌকা বলতে হবে, আর সেটা হচ্ছে বোটগুলো হচ্ছে এখানে, দেখলে আপনাদের ভালো লাগবে। এই দৃশ্যটি দেখেন, খুবই সুন্দর। এই যে ছোট্ট একটি ব্রিজের মতো বা রাস্তাটা তারা করেছেন, এটা হচ্ছে এই যে পার্কিং করা আছে পানির মধ্যে যে বোটগুলো, এসব বোটগুলো হচ্ছে মালিকানাধীন। আমি কিন্তু ওখানে যেতে পারবো না, আমি শুধু এতটুকু পর্যন্ত আসতে পারবো। খুব সুন্দর, চমৎকার। এখানে লেখা আছে প্রাইভেট বোট ওনার্স অনলি, শুধু এই নৌকা বা বোটের মালিক যারা তারা যেতে পারবেন ওখানে। তো এখানে রাতে তাদের থাকার ব্যবস্থা আছে সবকিছু, দূর দূরান্ত থেকে আসছে নৌকা নিয়ে, শখের বসে অনেকেই। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে এই জায়গা থেকে ভিউটি দেখানোর জন্য। তো ইংল্যান্ডের ভিতরে যারা আছেন বা নর্থাম্পটন শহরের আশেপাশে যারাই আছেন, আপনারা এখানে আসতে পারেন। খুব সুন্দর একটা হলিডে প্লেস।
আমি ওই বোটিং এর সাইড থেকে এখন আপনাদেরকে ওদিকে একটু নিয়ে আসলাম। বেড়ানোর জন্য অতি চমৎকার একটি জায়গা। সামনে খুবই সুন্দর একটি বিল আছে। আর এই যে রেল লাইনটি দেখতেছেন, এখানে আসলে ছোট্ট একটি ট্রেন আছে, তার লিমিটেড টাইম অনুযায়ী এটা শুধু এই এরিয়াটাকে দেখানোর জন্য এই ট্রেন ব্যবহার করা হয়। এই যে সুন্দর একটি বিল, খুবই চমৎকার, সুন্দর পানির ঢেউ, ও প্রান্ত থেকে এই প্রান্তে ঢেউ আসতেছে। তার পাশাপাশি এখানে একটি শপ আছে, যেটা হচ্ছে নিসা লোকাল। সব ধরনের স্ন্যাক পাওয়া যায়। কি সুন্দর হাঁসগুলো তারা রেস্ট নিচ্ছে। এটা হচ্ছে লোকাল শপ। এই যে খুবই সুন্দর চমৎকার ছোট্ট একটি বিল, অনেক পরিষ্কার পানি, খুব সুন্দর চিকচিক করছে।
যাই হোক, আমি এই ভিডিওটি আপাতত এই পর্যন্ত দেখাচ্ছি। এখানে আমি আগামীতে এই জায়গাটি আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন কেমন লাগলো জায়গাটি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।